আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন কমেন্ট ব্লক, অধিক পরিমাণ কমেন্ট ব্লক খেয়ে থাকি আমরা নতুন যারা আছি তারা। আমার কাছে অনেকেই SMS করেছেন এবং জানতে চেয়েছেন কমেন্টস ব্লক কী কারণে খায় এবং কোন উপায়ে কমেন্টস করলে আমরা কমেন্ট ব্লক খাবো না। আমি প্রথম বলবো কমেন্টস কোন কারণে আমরা কমেন্টস ব্লক হয়ে থাকে, এই বিষয় নিয়ে প্রথমে কথা বলবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুনদের কাছে পৌঁছে দিবেন, নতুনরা জানতে পারবে, শিখতে পারবে কোন কারণে আমরা কমেন্ট ব্লক খেয়ে থাকি। প্রথমত আমরা কমেন্ট ব্লক খেয়ে থাকি, কিন্তু আমরা কিছু লিমিট আছে কমেন্ট করার মতন। সারাদিনে ধরেন 500 কমেন্ট করতে পারবেন আপনি, 24 ঘন্টায় 500 কমেন্ট করতে পারবেন। কিন্তু আপনি দেখা যাচ্ছে 24 ঘন্টায় কমেন্টস 500 না করে আপনি 2 ঘন্টায় 1 ঘন্টায় কমেন্টস করে ফেলছেন 400-500, তাহলে তো আপনি কমেন্ট ব্লক খাবেনই। কমেন্ট ব্লক খাওয়ার আরও কিছু কারণ হচ্ছে আপনি একই ধরনের কমেন্ট কিন্তু বারবার করতেছেন। একই ধরনের কমেন্ট বারবার করার জন্য কিন্তু আপনি কমেন্ট ব্লক খাচ্ছেন। আর প্রথমেই বলে নিলাম কিন্তু আপনি কমেন্টের কিছু এই লিমিট থাকে, ওই লিমিট আমরা ক্রস করে ফেলি, তারপর কিন্তু আমরা অধিক পরিমাণে কমেন্ট ব্লক হয়ে থাকে আমাদের। এখন এই কমেন্ট ব্লক থেকে বাঁচার উপায় হচ্ছে আপনাদের একই কমেন্ট বারবার করবেন না কখনোই। একই কমেন্ট যদি বারবার করতে থাকেন, এক ধরনের কমেন্টে শুধু একটি কমেন্টস করতেছেন, তাহলে কিন্তু আপনি কমেন্ট ব্লক খাবেন। কমেন্ট ব্লক খাবেন না, এক এক সময় এক এক ধরনের লেখা কমেন্টস করবেন, তাহলে কিন্তু আপনি কমেন্টস ব্লক খাবেন না। আর দ্বিতীয়ত, প্রথমেই কিন্তু আমি বলেছি 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে কিন্তু 500 কমেন্টের লিমিট দিয়েছে ফেসবুক কোম্পানি, কিন্তু আপনি কি করতেছেন, 24 ঘন্টা কমেন্টস না করে আপনি 2 ঘন্টায় 1 ঘন্টায় 500 কমেন্টস করে ফেলতেছেন। এই জন্য কিন্তু আপনারা কমেন্ট ব্লক খেয়ে থাকেন অধিকাংশ সময়ই। আপনি এক কাজ করবেন, কমেন্টস ব্লক কখনোই খাবেন না। এই কাজটি করলে একই ধরনের কমেন্টস বারবার করবেন না। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে 24 ঘন্টার মাঝে আপনাকে 500 কমেন্টসের রিপ্লাই দিছে, লিমিটেড দিছে, কিন্তু এই লিমিটেড কিন্তু আপনি 2 ঘন্টায় শেষ করে ফেলতেছেন। এই জন্য আপনি কমেন্ট ব্লক খান। আপনি 24 ঘন্টার মাঝে আপনি চেষ্টা করবেন এখন 1 ঘন্টা কমেন্টস করার, তারপর আবার কিছুক্ষণ বিরতি নেবেন, আধা ঘন্টা 1 ঘন্টা, 1 ঘন্টা বিরতি নেওয়ার পর পরে আবার কিছুক্ষণ কমেন্টস করবেন, তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আবার কমেন্টস করবেন কিছুক্ষণ পর। এভাবে সারাদিন এই অ্যাক্টিভ থেকে সারাদিন এই কমেন্টস করতে পারবেন, আপনারা কখনোই কমেন্ট ব্লক খাবেন না। আর একই ধরনের কমেন্ট যদি বারবার করে থাকেন তাহলে কিন্তু আপনারা কমেন্ট ব্লক খেয়ে থাকবেন।
আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে কাছে ভালো লেগে থাকে, অবশ্যই নতুনদের কাছে পৌঁছে দিবেন। নতুন যারা আছি আমরা অনেকেই জানি না, অনেকেই জানার আগ্রহ, কিন্তু আমরা তাদের কাছে, নতুনদের কাছে বার্তা আমরা পৌঁছাতে পারি নাই। আপনার দায়িত্ব এই বার্তাটি নতুনদের কাছে পৌঁছে দেওয়ার। আপনি কিভাবে এই ভিডিওটি নতুনদের মাঝে পৌঁছে দিবেন, সেটি হচ্ছে আপনি শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি নতুনদের মাঝে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।